আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কোনো স্বামী যদি নামাজ না পড়ে ও বিভিন্ন কাবিরা গুনায় লিপ্ত থাকে, পরকালে অল্প বিশ্বাস করে, স্ত্রী খাস পর্দা করে তাই রাগ করে, নামাজ পড়তে বললে রেগে যায়, স্ত্রীকে মারধর করে, স্ত্রীকে অশ্লীলভাবে চলাফেরা করতে বলে, স্ত্রীর বাবার বাড়ির লোকজন জামাইয়ের কথা মতো চলতে বলে, এখন স্ত্রীর করণীয় কি? আল্লাহ হেফাজত করুন। প্রথম দোয়া করি বোনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার স্বামীকে হেদায়েত দান করেন। আর রাব্বুল আলামিনের ফয়সালা যদি হেদায়েত না হয় তো তার অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করেন, যেমন ফেরাউনের অনিষ্ট থেকে আল্লাহ আসিয়াকে রক্ষা করেছেন। জালেম এই ব্যক্তি, সীমা লঙ্ঘনকারী, আল্লাহর হক নষ্ট করে, স্ত্রীর হক নষ্ট করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক নষ্ট করে, চরম অপরাধী। প্রথম কথা, এই স্বামী নামাজ পড়েন না, সুতরাং একেবারে যদি নামাজ না পড়ে, পাঁচ ওয়াক্তের কোনো ওয়াক্ত পড়ে না, শুধু জুমা জুমা অথবা কখনো হয়তো পড়ে, তাহলে সে মুসলিম না, সে মুরতাদ। আর মুরতাদের সাথে সংসার করা যায় না। মুরতাদ একেবারে বেনামাজি স্ত্রীকে নিয়ে সংসার করা যায় না, একেবারে বেনামাজি স্বামীর সাথে সংসার করা যায় না, তার সাথে মেলন জায়েজ নয়, হারাম। বিভিন্ন কাবিরা গুনায় লিপ্ত থাকে। তার ব্যক্তি জীবনে যদি কাবিরা গুনাহ করে, সে ব্যক্তি ফাসেক। ফাসেককে জেনে শুনে বিয়ে করা, তার সাথে বিয়ে বসা জায়েজ নয়। কিন্তু যদি বিয়ের পরে দেখা যায় যে সেই ব্যক্তি ফাসেক, বিভিন্ন পাপে জড়িয়ে আছে, তাহলে দেখতে হবে যে এতে কোনটিতে কল্যাণ রয়েছে, তার সাথে বিচ্ছিন্ন হওয়া থেকেই নাকি তার সাথে সংসার করতে বাধ্য হচ্ছে। যদি এমনটা হয় তাহলে ফাসেকের সাথে সংসার করা যাবে ঘৃণার সাথে। পরকালে অল্প বিশ্বাস করে, অল্প বিশ্বাস হয় না, বিশ্বাস হয় পূর্ণ হয়, আর বিশ্বাসে সামান্য ঘাটতি হলে সেটার নাম শাক, সন্দেহ, আর সন্দেহ হচ্ছে কুফর। সুতরাং পরকালে অল্প বিশ্বাস করে মানে সে কাফের। আর এতে কোনো দ্বিমত নেই। বেনামাজি সম্পর্কে হয়তো দ্বিমত আছে, কিন্তু পরকালে সন্দিহান ব্যক্তি কাফের, অমুসলিমদের চাইতে নিকৃষ্ট কাফের, যেহেতু সে জন্মসূত্রে মুসলিম ছিল। স্ত্রী পর্দা করে তাই রাগ করে, তার মানে সে ইসলামকে বরদাস্ত করতে পারে না। নামাজ পড়তে বলে রেগে যায়, স্ত্রীকে মারধর করে, জালেম। স্ত্রীকে অশ্লীলভাবে চলাফেরা করতে বলে, জালেম, সীমা লঙ্ঘনকারী। স্ত্রীর বাবার বাড়ির লোকেরা জামাইয়ের কথা মতো চলতে বলে না, এইরকম জামাইয়ের স্বামীর কথা মতো চলা জায়েজ নয়, এইরকম বাবা মায়ের কথা শোনা জায়েজ না।
এই ক্ষেত্রে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর ভরসা করুন এবং তার থেকে মুক্তি লাভ করুন। রাব্বুল আলামিন আপনার যা উত্তম বিকল্প দেবেন, আল্লাহর প্রতি ইয়াকিন রাখুন, দোয়া করে আল্লাহ রাব্বুল যেন উত্তম বিকল্প দান করেন।